Hello friends, good morning. আজকে সকাল সকাল দেখো চলে এসেছি। এখন বাজে 8:40। ঘুম থেকে উঠেছি সকাল 6:30টায়, উঠে স্নান হয়ে গেছে। আজকে কিন্তু একটা অনেক দিনের একটা ইচ্ছে আমার পূরণ হতে চলেছে। আমি আজকে কোথায় যাচ্ছি বলো তো? আমি আজকে যাচ্ছি বর্ধমান কৃষ্ণকলি মায়ের মন্দিরে। তো যাই হোক, চলো যাই।
পলিথিন ব্যাগ বা কোনো কিছু নিয়ে আসা দরকার।
আর জানি না ওখানে ভিডিও এখন অ্যালাউ করছে না, আমি জানি, জানো তোমরা অনেকে যে অনেক রকম ঝামেলা হয়ে গেছে। তো আমি কিছুটা হলেও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর মানে আমার কাছে এটা একটা স্বপ্ন বলতে পারো, অনেক দিনের শখ ছিল মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, মঙ্গলা মায়ের সাথে দেখা করব। তো চলো দেখি কতটা শেয়ার করতে পারি। রাস্তায় যেতে যেতেও আবার দেখা হবে তোমাদের সাথে। তো রেডি পুরো, দেখো তোমাদের দাদা ভাই রেডি, মেয়ে রেডি হচ্ছে, আর আমার বান্ধবী রূপালী ওর ফ্যামিলি যাবে। তো চলো যতটুকু পারবো শেয়ার করবো, সাথে দেখো। সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের নাম নিয়ে এবার বেরিয়ে পড়বো। দেখো গাড়িতে বসেছি, আর এবার যাচ্ছে
ঠিক আছে
তুমি কি আমার বাড়িতে এসেছিলে নাকি এখনই একটু আগে?
রূপালীদের তুলবো আগে।
না তো মধ্যে টোটো দিয়ে আবার এমনি করে পড়ে থাকলো, আর আমার কি হয়ে যেত কালকে।
তো চলো, আরো ভালো রাস্তা পাবে।
পড়েছিলাম তো আমি আরো।
দেখো আমরা জার্নি স্টার্ট অনেকক্ষণ, এখনো এটা কোন বহরমপুর ছাড়িয়েছি বলো, বহরমপুর পেরিয়ে গেছি, তো যাচ্ছি।
এবার তো দেখছি লোকজন জড়ো হয়ে গেছে, বুঝলেন? টোটোওয়ালা কি হলো যায় না, হলো ভাই ওই ঝামেলা আমার নৌকা তুলবো। আমি বেরিয়ে গেলাম, কত আসলে বলো তাহলে মদ ফদ খেয়ে বলে চালাচ্ছে, আমাকে বেরিয়ে যেত তো যেভাবে গেল।
চলো পরে দেখা হবে, টিফিন করবো এরপর।
হ্যাঁ।
তো দেখো চলে এসেছি আমরা এখানে ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে রয়েছে ডাল পুরি, তার সাথে আলুর তরকারি আর মিষ্টি। মিষ্টির সাইজটা দেখেছো? ওই মিষ্টিটার নাম কি বলো তো? আমি ফার্স্ট শুনলাম, এটার নাম হচ্ছে বাম্পার। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, আর এবার আবার যাব। এখন সবে কাঁদিতে, এখনো অনেকটা পথ। চলো পরে দেখা হবে। নেমেছিলাম এখানে, অনেকক্ষণ গাড়িতে চেপে ভাল লাগছিল না, শরীর খারাপ করছিল, তো একটু নেমে খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে খুব। আর কি বলতো, গ্রামের প্রকৃতির পরিবেশ খুবই সুন্দর। এখানে আলু ক্ষেত, সর্ষে ক্ষেত সব রকমই আছে। তো একটু আমরা ছবি তুললাম, একটু নামলাম, বেশ ভালোই লাগলো। মানে কন্টিনিউ একবারে গাড়ি চাপতে ভালো লাগছিল না আর। তো দেখো আমরা চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আর এখানে মেলা বসেছে দেখাচ্ছি।
হুম, ও তাই বন্ধ আছে বলছে, বন্ধ করে দেবো।
তো দেখো পুজোর জন্য সব নিয়ে নিয়েছি। আমি বহরমপুর থেকেও রজনীগন্ধার মালা আর জবা ফুল এনেছিলাম।
মায়ের গোল থেকে এগিয়ে এসো।
তো দেখো মায়ের দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। আমার যে কতদিনের শখ ছিল আমি মায়ের কাছে আসব, আমি রোজ মাকে বলতাম যে মা আমি যেন তোমার কাছে খুব তাড়াতাড়ি যেতে পারি, তোমার দর্শন করতে পারি। তো সে আশা আমার আজ পূরণ হলো। মায়ের দর্শন করে মনটা সত্যিই ভরে গেল। আর মঙ্গলা মা এত ভালো মানুষ, এত ভালো ব্যবহার ওনার, মানে আমি যতটাই বলবো ততটাই কম বলা হবে। তো সকালের দিকে বেশি ভিড়ভাট্টা লাইন থাকে, বিকেলের দিকে কিন্তু একটু কম থাকে। তবে আমি বলবো তোমরা যদি আসো, আগে যারা দূরের থেকে আসবে আমার মতো, তো আগের দিন এসে থেকে পরের দিন সকাল 10টায় যদি মন্দিরে ঢোকা যায় তাহলে কিন্তু সবটা ভালোভাবে ঠিকমতো তোমরা কভার করতে পারবে।
কে বললো মা? তুমি বলো।
আমি দিয়েছি মা।
এটা এখানে রাখো,
সেই সেটা নামটা ভুলে যাচ্ছি গো, মারা গেল, খুব অল্প বয়সে ছিল, ভালো পাঞ্জাবি।
ওরা বাবা বাবা ঝুড়ি। আর আমি ভক্তদের যতই বলে দিই কিন্তু অন্তত ভালোবাসি, আপনারা সবাই জানেন। আমি একটা জিনিস যে আমি আমার একটাই যে আমি যেন ভক্তদের পাশে দাঁড়াতে পারি, ভক্ত সেবা করতে পারি। আর কিছু কিছু স্বপ্ন আছে, আপনারা সবাই জানেন, অবশ্যই মা সেগুলো পূরণ করবে। মাকে দেখাই, এই যে বাবাকে গেছেন, মাকে দেখাই। তোমরা একটু ধরো, আমি মালাগুলো খুলে দিই, কারণ ভক্তরা প্রচুর প্রচুর মালা দিয়ে গেছেন। এখন আমি দেখিয়ে দিই, যারা যারা মালা নিয়ে আসেন মায়ের জন্য অবশ্যই মায়ের চরণে দিয়ে দিই, তার যার মনস্কামনা। আর মাকে মালাগুলো আমি যে আসবে বলবে বলবে বড় করে এক করে যোগ করতে
কালকে বোধ হয় নীলপুরে এরা বলে গেল তোমার ভোগ নাকি দেবে, উনি বলে গেল, বলে পুলিশ মা, পুলিশ মা, পুলিশ মা
বলেছে, ঠিক আছে। আজকে আজকে বলে গেল, তুমি ভোগ দিয়ে বলো। এ মা তাহলে আমায় কই কিছু বলো না তো।
বললো যে মাকে সঙ্গে বলেছি একটু যেন আটকাবেন না, ঢুকিয়ে দেবেন।
পুঁজ রক্ত বেরোচ্ছিল, তা মায়ের নাম জপ করতে করতে ভালো হয়েছে। উনি ব্যাঙ্গালোরে থাকেন, আর এই মালাটা নিজের হাতে তৈরি করেছেন, বেশিরভাগ ভক্তরা নিজের হাতে তৈরি করে নিয়ে আসে। বাবা আর একটা ঝুড়ি দাও, তুলে নাও।
তো রোজ প্রচুর প্রচুর ভক্ত হয়। দেখো কত মালা এখানে সব বের করে রাখা হচ্ছে। আর মা কিন্তু সবাইকেই আদেশ করেন যে জবা ফুল খেতে, জবা ফুলের যে ভেতরের একটা অংশ আছে সেটাকে বাদ দিয়ে জবা ফুল যদি খাওয়া যায় তাহলে কিন্তু যে কোনো রোগ ভালো হয়ে যায়। আর মা কিন্তু কাউকে কোনো কিছু দেন না, শুধু বলেন যে মায়ের নাম জপ করতে আর জবা ফুল খেতে। আর আমি মায়ের জন্য নিয়ে গেছিলাম একটা লাল টুকটুকে শাড়ি। তো আমি বলেছি মা আগামীকাল মানে শনিবার দিন তুমি অবশ্যই মাকে পরাবে। বললো যে ঠিক আছে মা আমি পরাবো। তো আমি আজকে গেছিলাম আমরা শুক্রবার দিন, আজকে ভয়েসটা দিচ্ছি শনিবার। আমি কিন্তু লাইভে দেখেছি মা পরিয়েছে আমার শাড়িটা। আমি এত খুশি মানে আমি বলে প্রকাশ করতে পারবো না। মোম জ্বালিয়ে নিয়ে আসি, মোম জ্বালিয়ে নিয়ে আসি। আমাদের মোমটা কই গো? তাহলে একবার জ্বালানো হয়ে যাবে।
আমাদেরকে একটু ঠিকই আমরা দাঁড়াতে পারছি না, পায়ে খুব যন্ত্রণা।
বাবা নিশ্চিন্তে ঘুমায়, মা বোঝাচ্ছে আমি আছি, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
মা আসছে।
বেরোতে ইচ্ছে করছে না মা, কিন্তু আমরা এত দূর থেকে এসেছি সেই জন্য বেরোতে হচ্ছে।
এই যে কানাইটা,
বাহ কি সুন্দর কৃষ্ণ।
কানাইয়া।
আমার হাতে একটু জল দাও তো, মাটা আবার রুমাল দিয়ে চেষ্টা করো।
এই জায়গার নামটা কি অরিজিনাল জায়গা?
Baliara Pirtala,
Baliara Pirtala.
Pirtala,
Kalna Bardhaman road.
Baliara Pirtala. আচ্ছা, আমরা বহরমপুর গেলে কি আপনি কাল
তো আমরা পৌঁছতে 3:15 হয়ে গেছিলো। আমাদের কিন্তু 1 ঘন্টা টাইম লেগে গেছে মন্দিরটা খুঁজে বের করতেই, কারণ নতুন মন্দিরের আপডেট কিন্তু দেননি গুগলে, বা সেরকমভাবে কেউ ভিডিও করেনি। তো নেক্সট একটা আমি ছোট্ট করে ভিডিও বানাবো যে কিভাবে মায়ের মন্দিরে যাবেন, সেটা নিয়ে একটা আমি ছোট্ট করে ভিডিও করব। তো যাই হোক, মন্দির থেকে কিন্তু আমার বেরোতে ইচ্ছে করছিল না, আমার মনে হচ্ছিলো যে আরও কিছুটা সময় যদি থাকতে পারতাম, কিন্তু আমি অনেক দূরের রাস্তা থেকে গেছি, তো সেই জন্য আমার ফেরার তাড়া ছিল। কিন্তু যতটুকু পেরেছি আমি মায়ের কাছে কিন্তু দাঁড়িয়েছিলাম। ভিডিও অ্যালাউ না করা সত্ত্বেও আমি ভিডিও করেছি, আমাকে কিন্তু কেউ কোনো বাধা দেয়নি, বা মা কিন্তু দেখছিল, আমার সাথে কথাও বলছিল, আমি ভিডিও করছিলাম, কিচ্ছু বলেনি। সবই কিন্তু মায়ের কৃপা। মা আমরা আসছি মা, অনেক দিনের ইচ্ছে ছিল, যাই হোক আবার মা ডাকলে আবার আসবো।
না মা, প্রসাদ নেই। তো দেখো মায়ের মন্দির থেকে এবার বেরিয়ে যাচ্ছি, একদম যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরও কিছুটা সময় যদি থাকতে পারতাম ভালো লাগতো, কিন্তু আমরা অনেক দূর থেকে যেহেতু এসেছি এবার বেরোতেই হবে। তো চলো তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো দেখো এবার বেরোবো, বিশাল বড় এরিয়া নিয়ে মায়ের মন্দির হবে।
তো আজ এখানেই শেষ করছি। আর সবাই আমার সাথে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের নাম জপ করো আর সবাই খুব ভালো থেকো।